Last উইকে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, স্ট্যাটাসটা মিথ্যা ছিল। স্ট্যাটাসে আমি বলছিলাম যে আমি একটা কুকুরকে সাহায্য করছি। আমার বাড়ির সামনে একটা কুকুর অসুস্থ হয়ে পড়েছিল, তাকে আমি খাওয়াচ্ছি, তার আমি সেবা করছি। এটা আমি কেন দিয়েছিলাম জানেন? কেননা আমার খুব best ফ্রেন্ড তানিয়া, ও অনেক দামি একটা কুকুর নিয়ে এসেছিল। নিয়ে এসে সেই পাখির সাথে একটা ছবি দিয়েছিল, অনেক লাইক পেয়েছিল, অনেক শেয়ার পেয়েছিল। আমি ওটা দেখে একটু ঈর্ষান্বিত হয়েছিলাম। তো আমার তো অত দামি কুকুর কেনার সামর্থ্য ছিল না। তা আমি যেটা করলাম, আমি রাস্তার একটা কুকুরকে একটু খাইয়ে দাইয়ে সেবা করে এরকম একটা ছবি তুলে ফেসবুকে আপলোড করলাম এবং আমি দেখানোর চেষ্টা করলাম যে আমি মোরালি তানিয়ার চেয়ে অনেক উপরে অবস্থান করি। এবং আমার স্ট্যাটাস পয়েন্টটি এরকম ছিল যে কুকুর দেশি বা বিদেশি যেরকমই হোক না কেন সবার প্রতি সমান আচরণ করা উচিত, blah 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 things. And it worked, কাজ করেছিল। বাট তারপর কি হলো, অনেকবার কুকুর আমার পেছন পেছন ঘুরেছে, ওই রাস্তার কুকুরটা পাত্তাই দেয়নি। I didn't care. আসলে অনেক অনেক অনেকগুলোই তো অনেক কিছুই বলার আছে। I mean, মিথ্যা সত্য, সত্য মিথ্যার মিশেল। এই দেখেন না যে আমার রিসেন্টলি দেয়া একটা ছবি, আমার গার্লফ্রেন্ডের সাথে খুব ভালো একটা ক্যাফেতে খেতে গিয়েছিলাম, খুব হাস্যোজ্জ্বল একটা ছবি ছিল। ওই ছবিটা যদি আমার পরিচিত লোকজনরা যদি একটু খেয়াল করে তাহলে দেখবে যে ওই ছবিতে আমার দুজনের কারো হাসি স্বাভাবিক না। কারণ ওই ছবিটা তোলা 10 মিনিট আগেও আমরা ঝগড়া করছিলাম, জাস্ট ছবি ক্লিক শেষ হওয়ার পরে আবার আমরা ঝগড়া শুরু করেছিলাম। আমরা এই ছবিটাই খুব ইন্টেনশনালি তুলেছিলাম যাতে এই ছবিটা আমি ফেসবুকে দিব, এবং ফেসবুকে দিলে পরে আমার এক্স গার্লফ্রেন্ড এবং আমার রিসেন্ট গার্লফ্রেন্ডের এক্স বয়ফ্রেন্ড দুজনের মাথায় যেন আগুন জ্বলে, তারা যেন জেলাস হয়, তারা যেন ভাবে ও having good time. Actually we are not. আমি আমার বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম, তারা চাইল্ড লেবার নিয়ে কাজ করে, এই জন্য তারা কিছু ফটোশুট করছিল এবং কিছু কাজ করছিল। তাদের সাথে আমি পাশে দাঁড়ায় গেলাম, একটা সুন্দর ছবি উঠলো। সেই ছবিটা আমি ইউজ করলাম উইথ সাম ফিলোসফিক্যাল থট। ফেসবুকে স্ট্যাটাসটা দিলাম, প্রচুর লাইক পাইলাম, প্রচুর শেয়ার পাইলাম। I was successful because আমার রিসেন্টলি বেশ ফিলোসফিক্যাল একটা গ্যাপ যাচ্ছিল, ফিলোসফিক্যাল স্ট্যাটাস শেয়ারিং একটা গ্যাপ যাচ্ছিল। সো আমার মনে হচ্ছিল যে আমার তো ফলোয়ারদের ফলোয়িংটা কন্টিনিউ করার জন্য একটা ফিলোসফিক্যাল কিছু দরকার, তাই আমি ওটা শেয়ার করলাম।
তারপর আমার ছবি, আমি একটা ছবি তোলার জন্য 37 টাইমস ট্রাই করেছিলাম যে ছবিটা খুব ভালো হলে আমি ফেসবুকে দিব এবং প্রচুর লাইকস অ্যান্ড শেয়ারিং পাবো। ও ম্যান, যেটা বিশ্বাস করি না সেটা বলি, সেটা করি ফেসবুকে। এই মিথ্যা জিনিসগুলো প্র্যাকটিস করতে করতে আমার সত্যিকারের জীবন কতটা এফেক্টেড। এনিওয়ে, যারা আপনারা ভালো পারপাসে ফেসবুক ইউজ করেন, ভালোভাবে ইউজ করেন, ট্রুলি ইউজ করেন, carry on, I don't have any comments for them. But যারা কিনা আমার মতো ফেক, আমার মতো লাইক শেয়ারিং কমেন্টস হান্টার, তাদের জন্য বলছি, let's get back. এরকম তো ছিলাম না, স্কুলে তো এরকম ছিলাম না, কলেজে তো এরকম ছিলাম না, ইভেন ইউনিভার্সিটি লাইফে এরকম ছিলাম না। এখন এই যে ফেসবুকের অনেক বেশি উন্নতির মাধ্যমে আমি আমার জীবনটাকে যাচাই করছি কীভাবে আমার লাইক পেলো, কীভাবে শেয়ার পেলো।
ড্যাম ম্যান, মানুষ তো বলদ হইতে পারে। ভাই বাজি তো আপনি জিতছেন ভাই।
কে কত? হ্যাঁ,
9991।
Waiting for 10,000. সাদের সাথে বাজিয়ে ধরছিলাম, 5 দিনের মধ্যে 10,000 ফলোয়ার বানাবো, দেখ।
ওই তো শেষ। কিন্তু ভাই পুরো ব্যাপারটা কেমন একটু ফেক হয়ে গেল না?
না মানে হ্যাঁ, না ফেক কেন, I mean ব্যাপারটা একটা বাজি ছিল, কিন্তু এন্ড অফ the day আমার ফলোয়ার তো একটা ভালো একটা মেসেজ পাইলো, তাই না? তো এটা করা যেতেই পারে, সমস্যা নাই।